মানবজাতির শুরু থেকে আজ পর্যন্ত জিন শব্দটি মানুষের মনে এক বিশাল রহস্যের নাম। আমরা মানুষ যতটুকু জানি, জিন আমাদের চোখে অদৃশ্য, কিন্তু তাদের অস্তিত্ব সম্পর্কে কোরআন ও হাদিসে অসংখ্য স্পষ্ট বর্ণনা আছে। অন্যদিকে আধুনিক বিজ্ঞান এত অগ্রগতি সত্ত্বেও এই অদৃশ্য জগৎকে ব্যাখ্যা করতে পারেনি। এটাই আসল রহস্য। ভাবুন তো, আপনি এক অন্ধকার ঘরে একা বসে আছেন। হঠাৎ দরজা হালকা নড়ে উঠল। কোনো মানুষ নেই, কোনো পশু পাখি নেই। আপনার শরীরে হিম ধরা ভয় নেমে আসবে। তখনই মনে প্রশ্ন জাগে, এটা কি সত্যি জিন? ইসলাম বলছে জিন হল আল্লাহর সৃষ্টি, যেমন মানুষ ও ফেরেশতা। কিন্তু পার্থক্য হল তারা ধোঁয়াহীন আগুন থেকে সৃষ্ট। তারা অদৃশ্য, মানুষের চেয়ে দ্রুতগামী এবং তাদের শক্তি অনেক বেশি। তারা মানুষের মতোই ভালো বা মন্দ হতে পারে। আবার তাদের মধ্যে মুসলিম জিনও আছে, আবার কাফের জিনও আছে। কোরআন সরাসরি জানিয়ে দিয়েছে, জিনদেরও আল্লাহর ইবাদাত করতে হয়, যেমন আমাদের করতে হয়। কিন্তু বিজ্ঞান এখানে এসে থেমে যায়। কারণ বিজ্ঞান যা বোঝে তা পরীক্ষার মাধ্যমে, চোখে দেখা যায়, মেশিনে ধরা যায়। অথচ জিনের জগৎ সম্পূর্ণ অন্য মাত্রায়। তাই বিজ্ঞানের কাছে এটি অপরীক্ষিত রহস্য। ইতিহাসে অসংখ্য মানুষ জিনের অভিজ্ঞতা বর্ণনা করেছে। কেউ বলেছে রাতের আধারে অচেনা শব্দ শোনা যায়, কেউ বলেছে কোনো বস্তু হঠাৎ নড়ে ওঠে। গ্রামে গঞ্জে অদ্ভুত ঘটনাকে ভূত বলা হলেও ইসলামের দৃষ্টিতে এগুলোর অনেকটাই জিনের কাজ হতে পারে। এখানেই শুরু হয় মানুষের প্রশ্ন, যদি জিন সত্যিই থাকে তবে বিজ্ঞান কেন প্রমাণ করতে পারে না? আর বিজ্ঞানের অক্ষমতা কি আসলে জিনের অস্তিত্বকে অস্বীকার করে, নাকি আরও রহস্যকে প্রমাণ করে? জিনের জগৎ মানুষের জীবনের সঙ্গে গভীরভাবে যুক্ত, যদিও আমরা তাদের চোখে দেখি না। কোরআন ও হাদিসে বারবার উল্লেখ আছে যে জিনেরা মানুষের সঙ্গে মিশে থাকে, মানুষের চলাফেরার জায়গায় আসে, এমনটি মানুষের ওপর প্রভাব বিস্তার করতে পারে। কিন্তু বিষয়টি এত রহস্যময় যে বিজ্ঞান তার সঠিক ব্যাখ্যা দিতে ব্যর্থ। প্রথমেই আসা যাক, জিনের প্রভাব মানুষের জীবনে কিভাবে দেখা দেয়। অনেক মানুষ এমন অভিজ্ঞতা বর্ণনা করে যা চোখে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। যেমন একাকী ঘরে হঠাৎ অদ্ভুত শব্দ শোনা, দরজা জানালা নিজে নিজে নড়া, কোনো বস্তু হঠাৎ পড়ে যাওয়া, কিংবা কারো গায়ে অজানা কারণে চাপ পড়া। অনেকে রাতে দুঃস্বপ্ন দেখে ভয়ে চিৎকার করে ওঠে। আবার কেউ কেউ বলে ঘুমের মধ্যে কেউ তাদের চেপে ধরে রেখেছিল। ইসলামিক দৃষ্টিকোণ থেকে এর অনেকটাই জিনের কাজ হতে পারে।
এখানে প্রশ্ন আসে, জিন কেন মানুষের জীবনে হস্তক্ষেপ করে? তাদেরও মানুষের মতো বিভিন্ন উদ্দেশ্য থাকে। কেউ মানুষের ওপর কৌতূহলবশত প্রভাব ফেলে, কেউ আবার প্রতিশোধ নিতে আসে। আবার কাফের জিনরা মানুষের ঈমান দুর্বল করতে কাজ করে। অনেক সময় জাদুকর বা কালো জাদুর মাধ্যমে জিনকে ব্যবহার করা হয়। এই সব ক্ষেত্রে মানুষ ভোগান্তিতে পড়ে। তবে সব জিন খারাপ নয়। অনেক জিন মুসলিম, যারা মানুষের ক্ষতি করে না, বরং তারা নিজেরাও আল্লাহর ইবাদত করে। কিন্তু যারা বিদ্রোহী, তারা মানুষের ক্ষতি করতে চায়। বিজ্ঞান কেন এসব ব্যাখ্যা করতে পারে না? কারণ বিজ্ঞান যা বোঝে তা চোখে দেখা যায়, পরীক্ষা নিরীক্ষায় ধরা যায়। যেমন পরমাণু, শক্তি, শব্দ তরঙ্গ, এসব বিজ্ঞান মাপতে পারে। কিন্তু জিন আলাদা সত্তা, অন্য মাত্রার। তারা মানুষের ইন্দ্রিয়ের বাইরে, তাই বিজ্ঞানের যন্ত্র তাদের শনাক্ত করতে পারে না। বিজ্ঞানীরা অদ্ভুত ঘটনাকে ব্যাখ্যা দিতে গিয়ে বলে এগুলো মানসিক চাপ, হ্যালুসিনেশন বা প্রাকৃতিক কারণ। কিন্তু বাস্তবে অনেক সময় এই ব্যাখ্যা যথেষ্ট নয়। মানুষের জীবনে জিনের প্রভাবের আরও কিছু দিক। ১. আধ্যাত্মিক প্রভাব। জিন মানুষকে বিভ্রান্ত করতে পারে, নামাজ থেকে দূরে রাখতে পারে, মনোযোগ নষ্ট করতে পারে। ২. শারীরিক প্রভাব। অনেক সময় মানুষের শরীরে অদ্ভুত অসুস্থতা বা ব্যথা হয়, ডাক্তাররা কারণ খুঁজে পায় না। ইসলামে এগুলোকে কখনো কখনো জিনের প্রভাব বলা হয়। ৩. সামাজিক প্রভাব। পরিবারে কলহ, অযথা ভীতি বা হঠাৎ বিপর্যয় অনেক সময় জিনের প্রভাবে হতে পারে। গ্রামীণ সমাজের অভিজ্ঞতা। বাংলার গ্রামে ভূত বিশ্বাস আজও প্রচলিত আছে। রাতে গাছের নিচে অদ্ভুত শব্দ, নির্জন জায়গায় ছায়ামূর্তি দেখা কিংবা শূন্য বাড়িতে মানুষের পায়ের শব্দ শোনা, এসব অনেক সময় জিনের কণ্ডকাণ্ড হতে পারে। যদিও আধুনিক সমাজ এগুলোকে কুসংস্কার বলে উড়িয়ে দেয়, তবুও মানুষের অভিজ্ঞতা এসবের সত্যতা নিয়ে প্রশ্ন তোলে। অন্যদিকে বিজ্ঞান এ ধরনের ঘটনার ব্যাখ্যা দিতে গিয়ে মানসিক বিভ্রম বা প্রাকৃতিক শব্দের কথা বলে। কিন্তু কিছু ঘটনা এতই অস্বাভাবিক যে শুধু বৈজ্ঞানিক যুক্তি যথেষ্ট নয়। এখানে ইসলামিক দৃষ্টিভঙ্গি অনেক বেশি যুক্তিসঙ্গত মনে হয়। এখন প্রশ্ন, জিনের জগৎ কি মানুষের ভবিষ্যৎ নিয়ন্ত্রণে ভূমিকা রাখে? আর বিজ্ঞান কি কখনো তাদের সঠিকভাবে বোঝার চেষ্টা করতে পারবে? জিনের জগৎ শুধু মানুষের দৈনন্দিন জীবনে প্রভাব ফেলে না, বরং মানব ইতিহাস, সংস্কৃতি ও সভ্যতার সাথেও যুক্ত। মানব ইতিহাসে অনেক অদ্ভুত ঘটনার পেছনে জিনের সংশ্লিষ্টতার ইঙ্গিত পাওয়া যায়, যদিও আধুনিক বিজ্ঞান এসবকে উপেক্ষা করেছে।
প্রাচীন সভ্যতাগুলোতে আমরা দেখি হঠাৎ করে অস্বাভাবিক স্থাপত্য, অদ্ভুত কারুকাজ বা অসম্ভব প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, যেমন প্রাচীন মিশরের পিরামিড, দক্ষিণ আমেরিকার মায়া সভ্যতা কিংবা মেসোপটেমিয়ার রহস্যময় নির্মাণ কাজ। অনেকে মনে করে এসব কাজে মানুষকে সহায়তা করেছিল জিনেরা। তাদের অসাধারণ শক্তি ও দ্রুতগামী ক্ষমতা দিয়ে এমন কাজ করা সম্ভব ছিল যা মানুষের পক্ষে তখন অসম্ভব মনে হতো। জিনেরা যেহেতু মানুষের চেয়ে অনেক দ্রুত, তারা মুহূর্তের মধ্যে হাজার মাইল অতিক্রম করতে পারে। ফলে দূরবর্তী স্থান থেকে বস্তু আনা বা কোনো নির্মাণ কাজ দ্রুত শেষ করা তাদের জন্য কঠিন কিছু নয়। ইসলামী কাহিনীতে আমরা পাই হজরত সোলাইমান আলাইহিসসালামের অধীনে অনেক জিন কাজ করত এবং তারা বিশাল নির্মাণ কাজে অংশ নিত। ইতিহাসে মানুষের সামর্থ্যের বাইরে থাকা নির্মাণগুলো এই ধারণাকে আরও শক্তিশালী করে। কিন্তু বিজ্ঞানের সমস্যা হল, তারা এমন কিছুতে বিশ্বাস করে না যা পরীক্ষায় ধরা যায় না। বিজ্ঞান পিরামিড ব্যাখ্যা করে বলছে মানুষ দাসশ্রম ব্যবহার করে বিশাল পাথর বহন করেছে, অথচ বাস্তবে প্রতিটি পাথরের ওজন কয়েক টন, আর সে সময়কার যন্ত্রপাতি দিয়ে তা সম্ভব ছিল না। এই প্রশ্নের উত্তর বিজ্ঞান আজও দিতে পারেনি। অন্য একটি দিক হল সংস্কৃতিতে জিনের প্রভাব। পৃথিবীর প্রায় সব জাতিতেই অদৃশ্য জীবের কাহিনী রয়েছে। কেউ তাদের বলে স্পিরিট, কেউ বলে ডেমন, আবার কেউ বলে শ্যাডো মানুষ। ইসলামিক দৃষ্টিকোণ থেকে এরা সবই জিনের বিভিন্ন রূপ হতে পারে। মানুষের কল্পনায় এদের ভিন্ন ভিন্ন নামকরণ হলেও মূল সত্তা একই, অদৃশ্য সৃষ্টি জগৎ। আরও একটি বিষয় হল জ্ঞান ও তথ্য সংগ্রহ। জিনেরা মানুষের মতো সীমাবদ্ধ নয়, তারা দ্রুত তথ্য সংগ্রহ করতে পারে। এজন্য ইতিহাসে অনেক জ্যোতিষী বা জাদুকর দাবি করেছে তারা ভবিষ্যৎ বলে দিতে পারে। আসলে তাদের পেছনে কাজ করত বিদ্রোহী জিন। এই কারণে অনেক সময় মানুষ তাদের কথাকে সত্য বলে বিশ্বাস করেছে। বিজ্ঞান এসব ব্যাখ্যা করতে গিয়ে বলে এটা কাকতলীয় বা মানসিক প্রভাব, কিন্তু বাস্তব অভিজ্ঞতা অন্য কথা বলে।
জিনের জগতের আরেকটি রহস্য হল, তারা মানুষের চিন্তায় প্রভাব ফেলতে সক্ষম। অনেক সময় হঠাৎ মাথায় অদ্ভুত চিন্তা আসে অথবা খারাপ পথে যাওয়ার প্রবণতা তৈরি হয়। ইসলামী দৃষ্টিতে এটি হতে পারে বিদ্রোহী জিন বা শয়তানের কাজ। বিজ্ঞান এটাকে মানসিক অসুখ হিসেবে ব্যাখ্যা করে, কিন্তু অনেক সময় চিকিৎসা কাজ করে না, অথচ আধ্যাত্মিক উপায়ে সমাধান হয়। সব মিলিয়ে দেখা যায়, জিন শুধু মানুষের জীবনে প্রভাব ফেলে না, বরং মানব ইতিহাস, সভ্যতা ও সংস্কৃতির সাথেও জড়িত। বিজ্ঞানের ব্যাখ্যা এখানে সীমাবদ্ধ, কারণ তারা অদৃশ্য জগতের অস্তিত্ব মানতে চায় না। অথচ মানুষের অভিজ্ঞতা, ইতিহাস এবং ধর্মীয় গ্রন্থে এর অসংখ্য প্রমাণ রয়েছে। জিনের জগৎ নিয়ে মানুষের কৌতূহল যত বাড়ছে, বিজ্ঞানের অক্ষমতাও তত পরিষ্কার হয়ে উঠছে। মানুষের সীমিত জ্ঞান আর ইন্দ্রিয় দিয়ে অদৃশ্য এক জগৎকে বোঝা প্রায় অসম্ভব, কিন্তু তবুও প্রশ্ন থেকেই যায়, মানুষ কি কোনোদিন জিনদের জগৎ আবিষ্কার করতে পারবে?
প্রথমেই ভাবতে হবে, জিন কেন মানুষের কাছে অদৃশ্য? তাদের সৃষ্টি হয়েছে ধোঁয়াহীন আগুন থেকে, যা মানুষের চোখে ধরা পড়ে না। মানুষ পাঁচটি ইন্দ্রিয়ের মাধ্যমে বিশ্বকে বোঝে: দৃষ্টি, শ্রবণ, গন্ধ, স্বাদ ও স্পর্শ। কিন্তু জিন সম্পূর্ণ আলাদা এক মাত্রায় বিদ্যমান, যেখানে আমাদের চোখ বা কান কাজ করে না। ফলে আমরা যত উন্নত যন্ত্রপাতি বানাই না কেন, তারা যদি চায় অদৃশ্য থেকে যাবে। বিজ্ঞান এখানেই অচল হয়ে পড়ে। দ্বিতীয়ত, বিজ্ঞান বারবার চেষ্টা করেছে অদ্ভুত ঘটনাগুলোকে ব্যাখ্যা করতে, যেমন হঠাৎ শব্দ হওয়া, ছায়ামূর্তি দেখা, ঘুমের মধ্যে চাপ অনুভব করা ইত্যাদি। এ ধরনের ঘটনাকে তারা ব্যাখ্যা দিয়েছে মানসিক চাপ, নিদ্রাহীনতা, হ্যালোসিনেশন বা প্রাকৃতিক শব্দ হিসেবে। কিন্তু সমস্যা হল, অনেক ঘটনার সাথে এসব ব্যাখ্যা একেবারেই খাপ খায় না। মানুষের প্রত্যক্ষ অভিজ্ঞতা বিজ্ঞানকে চ্যালেঞ্জ করে। তৃতীয়ত, জিনদের গতি এবং শক্তি মানুষের কল্পনার বাইরে। তারা মুহূর্তেই এক স্থান থেকে আরেক স্থানে যেতে পারে। যদি কখনো মানুষ এই ক্ষমতা বুঝতে বা ব্যবহার করতে পারে, তবে বিজ্ঞানের সীমা ভেঙে যাবে। কিন্তু ইসলাম বলছে, আল্লাহ যেভাবে তাদের সৃষ্টি করেছেন সেভাবেই তারা চলবে, মানুষ তাদের পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারবে না। ভবিষ্যতে মানুষ কি জিনের জগৎ আবিষ্কার করতে পারবে? সম্ভবত না, কারণ এটা আল্লাহর গোপন এক সৃষ্টি জগৎ, যাকে মানুষের জন্য পুরোপুরি উন্মুক্ত করা হয়নি। মানুষের সীমা যতই বাড়ুক, জিনের রহস্য পুরোপুরি খোলাসা করা যাবে না, তবে আংশিক বোঝা যেতে পারে, যেমন আধ্যাত্মিক অভিজ্ঞতা, কুরআনের দিক নির্দেশনা বা বাস্তব জীবনের অদ্ভুত ঘটনা। বিজ্ঞানের ভবিষ্যৎ ভূমিকা নিয়েও ভাবা দরকার। একদিন হয়তো প্রযুক্তি এত উন্নত হবে যে মানুষ অদৃশ্য কিছু ধরতে পারবে, কিন্তু তখনও জিনের পূর্ণ জগৎ মানুষের কাছে উন্মোচিত হবে না। হয়তো বিজ্ঞান এটাকে অন্য মাত্রা বলে ব্যাখ্যা দেবে, আবার কেউ এটাকে অজানা এনার্জি বলবে, অথচ ইসলামের আলোকে আমরা জানি এটা জিনদের বাস্তবতা। মানুষ ও জিনের সম্পর্কের সীমা এখানে স্পষ্ট। মানুষ জিনকে পুরোপুরি বুঝতে পারবে না, আবার জিনও মানুষকে পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারবে না। আল্লাহ উভয়ের জন্য সীমা নির্ধারণ করেছেন। মানুষ যদি ইমানের পথে চলে, তবে জিনের ক্ষতি কম হয়, আর মানুষ যদি দুর্বল হয়, তবে জিনের প্রভাব বেড়ে যায়। অন্যদিকে জিনের জগৎ মানুষের জন্য একটা পরীক্ষা। বিজ্ঞানের ব্যর্থতা এখানে আসলে প্রমাণ করে যে মানুষের জ্ঞান সীমিত। মানুষ যত অহংকার করুক, কিছু রহস্য তার হাতের বাইরে থেকে যাবে। জিন হল সেই রহস্যগুলোর একটি। জিনের জগৎ নিয়ে এত আলোচনা করার পর আমাদের মনে যে প্রশ্ন জাগে তা হল, আমরা মানুষ এ থেকে কি শিখব? বিজ্ঞানের সীমাবদ্ধতা আমরা বুঝলাম, ইসলামের দিক নির্দেশনাও দেখলাম, কিন্তু বাস্তব জীবনে এর শিক্ষা কি? প্রথমত, জিন হল আল্লাহর সৃষ্ট একটি সত্তা। তারা যেমন আমাদের মতো ইবাদতের জন্য সৃষ্টি হয়েছে, তেমনি তাদের মধ্যেও ভালো মন্দ আছে। আমাদের জন্য শিক্ষা হল, অদৃশ্য জগৎকে ভয় পাওয়ার চেয়ে আল্লাহর ওপর ভরসা রাখা সবচেয়ে বড় অস্ত্র, কারণ জিনের শক্তি থাকলেও তারা আল্লাহর অনুমতি ছাড়া কিছুই করতে পারে না। দ্বিতীয়ত, মানুষের জ্ঞান সীমিত। আমরা যত বিজ্ঞান ও প্রযুক্তি ব্যবহার করি না কেন, জিনের জগৎ পুরোপুরি ধরতে পারব না। এটা আমাদের অহংকার ভাঙে এবং শেখায় যে মানুষের জ্ঞান কখনোই সর্বশক্তিমান হতে পারে না।
আল্লাহর জ্ঞানই সর্বশ্রেষ্ঠ। তৃতীয়ত, জিনের অস্তিত্ব প্রমাণ করে যে মহাবিশ্ব শুধু আমাদের চোখে দেখা জগতে সীমাবদ্ধ নয়, আরও অনেক অদৃশ্য জগৎ আছে যেগুলো আমাদের চোখের আড়ালে। এর মানে হল, আমাদের জীবন শুধু বস্তুগত নয়, বরং আধ্যাত্মিক জগতের সাথেও গভীরভাবে যুক্ত। চতুর্থত, জিনের প্রভাব থেকে রক্ষা পাওয়ার জন্য ইসলামে বিশেষ আমল শেখানো হয়েছে, যেমন বিসমিল্লা পড়ে কাজ শুরু করা, কুরআন তিলাওয়াত করা, আজান দেওয়া, সূরা বাকারা পড়া এবং আল্লাহর স্মরণে থাকা। যারা এসব আমল করে তারা জিনের ক্ষতি থেকে নিরাপদ থাকে। বিজ্ঞান এখানে কোনো সুরক্ষা দিতে পারে না, কিন্তু আধ্যাত্মিক শক্তি পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হল, জিনের জগৎ আমাদের ইমানের পরীক্ষা। কেউ অদৃশ্য এই জগৎকে অস্বীকার করবে, আবার কেউ ভয় পেয়ে বিভ্রান্ত হবে। কিন্তু সঠিক পথ হল আল্লাহ ও তাঁর রাসূল সহজা বলেছেন তা মানা এবং ইমানকে শক্ত রাখা। জিনের জগৎ এক রহস্য যা আজও বিজ্ঞানের কাছে অজানা। কুরআন ও হাদিস আমাদের এ সম্পর্কে সতর্ক করেছে, আর ইতিহাস ও মানুষের অভিজ্ঞতা এর বাস্তবতা প্রমাণ করেছে। বিজ্ঞানের সীমাবদ্ধতা এখানে স্পষ্ট, কিন্তু ইসলামের নির্দেশনা একে পরিষ্কার করে দিয়েছে। আজ আমরা জানলাম জিন আমাদের মতো সৃষ্টি যারা অদৃশ্য থেকে মানুষের ওপর প্রভাব ফেলতে পারে, কিন্তু মনে রাখতে হবে তারা আল্লাহর নিয়ন্ত্রণাধীন, তাই ভয় পাওয়ার কিছু নেই। বরং আমাদের উচিত আল্লাহর ওপর আস্থা রাখা এবং নিয়মিত ইবাদতের মাধ্যমে নিজেকে সুরক্ষিত রাখা। শেষ পর্যন্ত জিনের জগৎ আমাদের একটি শিক্ষা দেয় যে মানুষ যত জ্ঞানীই হোক না কেন, সব রহস্য তার হাতে উন্মুক্ত হবে না। অদৃশ্য জগৎ আল্লাহর ইচ্ছাতেই থাকবে, আর সেখানেই মানুষের ইমানের পরীক্ষা।